আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Welcome to my YouTube channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু। তো আজকে আমি তোমাদের সামনে যেই ক্লাসটি বা যেই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে soil test বা কীভাবে মাটির নমুনা সংগ্রহ করতে হবে বা মাটি পরীক্ষা। তো এটি আমাদের সেমিস্টারে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং বইয়ে এবং ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং বইয়ে জব আকারে আছে, ঠিক আছে। তো এটি আমাদের জানতে হলে প্র্যাকটিক্যাল দেখতে হবে, প্র্যাকটিক্যাল ছাড়া এটা আমাদের করা সম্ভব নয়। তো আমরা এখন চলে এলাম ফিল্ডে। তো ফিল্ডে আমাদেরকে প্রথমত জায়গার পরিমাপটা নির্ণয় করতে হবে যে কতটুকু জায়গার মধ্যে কতটুকু বোর হোলিং করতে হবে বা মাটি পরীক্ষা করতে হবে। এর মধ্যে বোর হোলিং করার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক রাখতে হবে যে তিন কাঠা জমির মধ্যে আমরা বোর হোলিং করব তিনটি, তিন থেকে পাঁচ কাঠা জমির মধ্যে আমরা বোর হোলিং করবো পাঁচটি এবং পাঁচ থেকে দশ দশ কাঠার মধ্যে জমির মধ্যে আমরা বোর হোলিং করবো আটটি। তো এই আমি যে বর্তমান আমরা যে সাইডে আছি এটি আছে আমাদের তিন মানে তিন কাঠা, প্রায় তিন কাঠা আমাদের জমিতে আমাদের তিনটে বোর হোলিং করতে হবে। তো আমি আজকে যেই সাইটটিতে আছি সেটি হচ্ছে তিন কাঠা জমি। তো এক্ষেত্রে আমাদের তিনটা বোর হোলিং করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথম যে বোর হোলিংটা করতেছি সেটি হচ্ছে এক কর্নারে নিতেছি, এই কর্নারে। তো তোমরা দেখতেই পাইতেছো। তো এক্ষেত্রে আমাদেরকে প্রথমে গর্ত খুঁড়ে নিতে হবে। গর্ত খুঁড়ে আমাদেরকে ওয়াশিং পাইপ আমাদের ভেতরে প্রবেশ করাতে হবে। মানে প্রথমে তো পাঁচ পাঁচ ফিট পাঁচ ফিট পরপর আমাদেরকে ওয়াশ বোরিং মানে নমুনার মান সংগ্রহ করতে হবে বা মাটির নমুনার নমুনা সংগ্রহ করতে হবে। তো এক্ষেত্রে আমাদের প্রথমে আমাদের যন্ত্রপাতি সব কিছু প্রস্তুত করতে হবে। যেমন মেন হচ্ছে তেপায়া, ওয়াশ পাইপ এবং হচ্ছে হ্যামার। হ্যামারটা আমাদের লাগবে তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি। তারপর হচ্ছে হচ্ছে মানে কোদাল লাগবে, তারপর হচ্ছে গেজ লাগবে, পাইপ পাইপ রেঞ্জ রেঞ্জ লাগবে, পাইপ রেঞ্জ। তারপর হচ্ছে আমাদেরকে মোটর লাগবে, মোটর লাগবে এবং মোটরটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই যা আমাদের এই বোরিং করার সময় প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হয়। তো এই পানি সাপ্লাই দেওয়ার কারণে তো আমাদের অবশ্যই মোটর মোটর লাইন থাকতে হবে এবং বিদ্যুৎ সংযোগ থাকতে হবে, তাছাড়া আমাদের এই কাজটি করা সম্ভব হবে না। তো এক্ষেত্রে তোমরা লক্ষ্য করতেছো যে আমাদের সুন্দরভাবে একটু মানে আশপাশ একটু রাউন্ড রাউন্ড করে গর্ত করে নেওয়া হয়েছে যাতে পানি ওখানে কিছু কিছুক্ষণ স্থির থাকে। আমাদের কাজ করার পূর্বে এই যে গর্ত যেভাবে খুঁড়ে নিয়েছি, নেওয়ার পর আমাদেরকে পানি জায়গাটাতে আমাদেরকে পানি ভরতে হবে, পানি কিছু পানি ওখানে ওখানে আমাদের স্থির হতে হবে যে পানি খাওয়াতে হবে। এরপর আমরা দেখো আমরা পাঁচ ফিট পাঁচ ফিটের পাইপ অনুযায়ী আমরা মিস্ত্রি আমাদের পাঁচ ফিট পাইপ গর্ত করলো। এবার স্বাভাবিক অবস্থায় আমাদেরকে পাঁচ ফিট পর্যন্ত খুঁড়তে হবে, পাঁচ ফিট পর্যন্ত খুঁড়তে হবে, আমরা খুঁড়তেছি। এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের স্পুন, আমাদের কিন্তু মেইন হচ্ছে স্পুন। আমাদের ওয়াশ পাইপের মাথায় স্পুন লাগাতে হবে। তো স্পুনের ভিতরে যে মাটিগুলো প্রবেশ করবে তো সেগুলো আমাদের হচ্ছে নমুনা মাটি, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদেরকে ওয়াশ পাইপের মধ্যে মাধ্যমে আমাদের হ্যামারিং করতে হবে, মানে হ্যামারিংয়ের ক্ষেত্রে দেখো তোমরা, তো আমরা এটিকে এই পাইপটিকে তুলে ফেলবো। এরপর দেখো আরেকটি আমরা পাঁচ ফিট পাইপ এলাম, এর মাথায় দেখো এক এক মাথায় কোনো এই নিচে কোনো স্পুন, স্পুন নিচে নিচের দিকে স্পুন লাগানো আছে, ঠিক আছে। তো এই ওয়াশ পাইপের এক মাথায় স্পুন আর এক মাথায় আমরা দেবো গিয়ে গাইড পাইপ। এই গাইড পাইপ পাইপটি আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কাজে হেল্প করবে। দেখো তো গাইড পি গাইড গাইড পাইপটা আমরা ফিটিং করলাম ওয়াশ পাইপের সাথে। তো এক্ষেত্রে দেখো আমাদেরকে গাইড গাইড পাইপের কিন্তু তিরিশ ইঞ্চি উপরে আমাদের দাগ কাটা আছে। তো আমাদের এই তিরিশ ইঞ্চি উপর থেকে তিরিশ ইঞ্চি উপর থেকে আমাদেরকে তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি হ্যামারটা দিয়ে আঘাত করতে হবে। তো এক্ষেত্রে আমাদেরকে তার নিচে দেখো পানি থেকে পানি থেকে উপরে আমাদের ছয় ইঞ্চি করে আঠারো ইঞ্চি পর্যন্ত কাটতে হবে। দেখো আমাদের আমরা হ্যামার আনলাম, এই হ্যামারটি ওজন হচ্ছে তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি, ঠিক আছে। তো এটি এখন আমরা ওয়াশ পাইপের মাথায় মানে পাইপের মাথায় গাইড পাইপ সংযোগ করা আছে। এবং এই দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এই গাইড পাইপের এক মাথায় যে গোল চাকতির মতো যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদেরকে অ্যাভেল, সেটা হচ্ছে আনভেল আনভিল, ঠিক আছে। তো দেখো এখন আমাদেরকে এই আনভিল উপর থেকে মানে আনভিলের উপরে আমাদের গাইড পাইপের তিরিশ ইঞ্চি পর্যন্ত দাগ কাটা আছে, ওই তিরিশ উপর তিরিশ ইঞ্চি উপর থেকে আমাদেরকে ইয়া করতে হবে, ফেলতে হবে হ্যামারটি। দেখো ফেলতেছে। তো এক্ষেত্রে আমাদের এই পানির নিচে আমরা যে দাগ দিলাম তিনটে দাগ ছয় ইঞ্চি করে, তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই ছয় ইঞ্চি প্রবেশ করতে ভেতরে ডুবাতে মানে মাটিতে প্রবেশ করতে কতটুকু আঘাত প্রয়োজন হয়। এক্ষেত্রে আমাদের কিন্তু প্রথম ছয় ইঞ্চি বাদ দিতে হয়, প্রথম ছয় ইঞ্চি আঘাতে আমরা বাদ আঘাতের পরিমাণ আমরা বাদ দেবো, ঠিক আছে। পরবর্তী বারো ইঞ্চি প্রবেশ করতে কতটি আঘাত লাগবে আমরা সেটি হিসাব করব, অর্থাৎ আমাদের সেটি হচ্ছে এনের মান। তো এখানে মিস্ত্রি এবং লেবার মিলে কাজটি সম্পূর্ণ করলো। এক্ষেত্রে আমাদেরকে মান নির্ণয় করতে হবে। তো আমি অবশ্যই আমার হাতে আমার কাছে একটা খাতা আছে, আমি সেটিতে মান অবশ্যই লিপিবদ্ধ করব, তো তোমরা দেখতে থাকো। তো এক্ষেত্রে আমাদের আমাদের মেন কাজ হচ্ছে গিয়ে আমাদের এই যে গাইড পাইপটা গাইড পাইপটা আমাদের কিন্তু অনেক হেল্পফুল, ঠিক আছে। তো গাইড পাইপটা এবং গাইড পাইপের নিচে যে ইয়া আমাদের ইয়া আছে আনভিলটা আছে, এই আনভিল থেকে আবার আমাদের চারশো মিলিমিটার পাঁচশো পঞ্চাশ মিলিমিটার উপর থেকে ফেলতে হবে, বা আমাদেরকে উপর থেকে ফেলতে হবে এবং প্রথম দেড়শো মিলিমিটার আমাদের বাদ দিতে হবে, ঠিক আছে। তো দেখো আমাদেরকে প্রথম কিন্তু আমাদের স্যাম্পলটা আমাদের নিয়ে নেবো। এখন প্রথম পাঁচ ফিট আমাদের কিন্তু ইয়া করা শেষ, মানে খুঁড়া শেষ, গর্ত করা শেষ। এখন দেখো যে ওইদিকে আরেকজন লেবার মানে মাটিটা বাইর করবে। তো আসলে আমরা সেটি আগে যে দেখি যে মাটিটা কীভাবে মানে এটা খুলতে হবে স্পুন থেকে, এবং মাটি কিন্তু কিন্তু স্পুনে সং মানে স্পুনে প্রবেশ করেছে বা স্পুনের মধ্যে আছে। তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্পুনটা খুলতেছে, তো এখানে সুন্দরভাবে স্পুনটা লাগানো থাকে। তো এই স্পুনের ভেতরে যে মানে যে মাটিটা বা যে বালি বালিটা আমাদের আছে সেটি হচ্ছে আমাদের স্যাম্পল, ঠিক আছে, বা নমুনা। তো এক্ষেত্রে আমাদের ওই দেখতে পেতেছি, দেখো আমাদের এই মাথায় এই যে এক প্রকার বালি, এটা কিন্তু আমাদের হচ্ছে ইয়া হবে আর স্যান্ড হবে, ঠিক আছে। স্যান্ড মানে বালি হবে, এটা ফাইন স্যান্ড।
তো আমরা প্রথমে ফাইন স্যান্ড পেয়ে গেলাম প্রথম পাঁচ ফিটে। তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রথম এটা কিন্তু ফাইন স্যান্ড। তো এই মানটি এখন আমাদের কত কতটা আঘাতে আমরা পরের মানে বারো ইঞ্চি প্রবেশ করালাম বা পরের তিনশো তিনশো মিলিমিটার প্রবেশ করালাম। তো এক্ষেত্রে দেখো আমি মানটা ওনাদের কাছ থেকে শুনে লিপিবদ্ধ করলাম। তো কতটি আঘাত লাগছে তোমরা সেটি দেখো লিস্টে। তো যেহেতু দেখা যেতেছে না ঘোলার কারণে, তো তোমরা পরবর্তীতে আমি তোমাদেরকে একদম ভালোভাবে ফ্রেশলি দেখাবো যে কতটি মান মানে ছয় ইঞ্চির প্রবেশ করতে কতটি আঘাতের প্রয়োজন হয়েছে, ঠিক আছে। তো দেখো এরপর আমরা এবার আপনার প্রবেশ করলাম দশ ফিট, ঠিক আছে, দশ ফিট পাইপে আমরা প্রবেশ করালাম। তো এক্ষেত্রে দেখো আমাদেরকে আবারও ওই যে গাইড পাইপ, আমাদের গাইড পাইপ প্রবেশ করা আমার করানো হবে, ঠিক আছে, ওয়াশ পাইপের মাথায়। তো আমরা যখন ফিটিং করব, তো এরপর ঠিক আবার আগের মতো ওই যে আনভিল তোমাদের দেখতে পাচ্ছ, আনভিলটা গোল চাকতির মতো, ওইখান থেকে তিরিশ ইঞ্চি উপরে দাগ টানা আছে, ও বা চারশো মিলিমিটার চারশো পঞ্চাশ মিলিমিটার উপর থেকে, তো ওখান থেকে আমাদেরকে ফালাইতে হবে, ঠিক আছে। দেখো আপনাদের একটা বললো আমাদের প্রথম ছয় ইঞ্চি কিন্তু আমাদের দাগ দেবে গেলো, দেখছে প্রথম ছয় ইঞ্চি ওনারা যোগ করে না, পরবর্তী বা বারো ইঞ্চি দেখো দুইটা দাগ কাটতেছে, হ্যাঁ ছয় ইঞ্চি ইঞ্চি করে বারো ইঞ্চি দাগ দাগ কাটলো, ঠিক আছে। আর প্রথম ছয় ইঞ্চির ভিতরে প্রবেশ করেছে, ওনারা অনেক এক্সপিরিয়েন্স ইয়া লোক, ঠিক আছে। তো দেখো এখানে কটা তিনটে লাগলো, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, সে নয়টি, মানে ভেতরে বারো ইঞ্চি প্রবেশ করাতে নয়টি আঘাতের প্রয়োজন আছে, ঠিক আছে। সেটি আমি সেটি আমি লিপিবদ্ধ করলাম, তো তোমরা একটু ভাই দেখতে পারবা। তো এভাবেই প্রধানত মাটির নমুনা পরীক্ষা করা হয়, ঠিক আছে। এভাবেই আমরা যত বিট করবো, দেখো আমরা এখানে আমরা বায়ু করবো স্পুনটা সহ, ওয়াশ প্যাড সহ, আমরা এই ওয়াশ প্যাডটা আমার মাটির নমুনাটা আমরা প্যাকেটিং প্যাকেট আছে, আমরা ছোটো একটি প্যাকেটে আমরা ওখানে মানে ভরবো, মানটি নিব, মানে নমুনাটি সংগ্রহ করবো, ওখানে প্যাকেটিং প্যাকেটিং করে রাখবো। এবং তারপর আসে আমাদের এবার আমরা পনেরো ফিট খুঁড়বো, পনেরো ফিট খোঁড়ার পর ঠিক আবার পাইপ বাইর করে পাইপের মাথায় আমাদেরকে স্পুনটা লাগাতে হবে, ঠিক আছে। এরপর যখন স্পুনটা আমরা যখন আবার আবার আমরা ওয়াশ পাইপের মাথায় আমরা গাইড মানে গাইড পাইপটা লাগা সংগ্রহ করবো, সংগ্রহ করার পর আমরা আনবিল থেকে ঠিক ঠিক তিন ইঞ্চি উপরে আবার আমরা সেম আগের আগের কাজ করবো, যে আড়াই ইঞ্চি প্রবেশ করতে কতটি আঘাতের প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আমাদেরকে পর্যায়ক্রমিকভাবে করতেই হবে। পাঁচতলা বিল্ডিংয়ের আমাদের পাঁচতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে আমাদের পঞ্চাশ ফিট করা হয়, আর এর বেশি হলে আমাদেরকে একশো ফিট করতে হয়, একশো ফিট ঠিক আছে বোরিং হোল করতে হয়। তো এভাবে আমাদেরকে সব কিছু জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো না পারলে কমেন্ট করবেন বা ভিডিওটি আবার দেখবেন। তা তোমার আপনারা দেখেন এখানে কিন্তু চার্ট আছে, এখানে দেওয়া আছে যে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে এবং পঞ্চাশ ফিট পর্যন্ত ইয়া দেওয়া আছে আমার।
মানে গর্ত যে মানটা, যে এনের মানটা, সেটি আমাদের কিন্তু লিপিবদ্ধ করতে হবে ওখানেই, যে প্রথম পাঁচ ফিটে মানে মান কীরকম, কতটা আঘাত হইলো এবং কীরকম বাটি মানে নমুনা পাওয়া গেল সেটি আমাদেরকে লিখতে হবে। এবং পরবর্তী পাঁচ ফিটে আমাদেরকে কতটি আঘাতে মানে স্পুনটির ভিতরে প্রবেশ করলো বা মানে তিন ইঞ্চি দাগটি প্রবেশ করলো, সেটি আমাদের সেটি আমাদেরকে কী করতে হবে, লিপিবদ্ধ করতে হবে মানটা, ঠিক আছে। তো এভাবেই soil test করানো হয় বা মাটির নমুনা সংগ্রহ করা হয়, ঠিক আছে। তো আমাদের প্রথমত কাজ হচ্ছে কী জানো, প্রথমত কাজ হচ্ছে আমাদের সকল যন্ত্রপাতিগুলো ইয়ে করা, লিপিবদ্ধ মানে প্রস্তুত করা, যে ঠিক আছে কি না, বা সব সব কিছুই একদম সাজানোভাবে রাখা, সাইডে রাখা। তো এক্ষেত্রে দেখো যে আমরা এখানে মানে তিন ফিটে তিন ফিটের মধ্যে ইয়ে করতেছি, মানে হ্যামারিং করতেছি। দেখো আবার হ্যামার দিয়ে আঘাত করতে হবে, যতটি আঘাত হবে ততটি ঠিক আমাদের লিখতে হবে। দেখো প্রথম ছয় ইঞ্চি আমাদের গেল, প্রথম মানে আঘাতে প্রথম ছয় ইঞ্চি বাদ দেওয়া হয়। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখো দশটি আমাদেরকে আঘাত লাগলো। তো দেখো বালির ক্ষেত্রে স্যান্ড ফাইন বা ফাইন স্যান্ডের ক্ষেত্রে আমাদের কিন্তু ইয়া হয়, অনেক বেশি আঘাতের প্রয়োজন হয়, অনেক শক্তিশালী হয়। তো যত মানে কোনো বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা যখন মাটি টেস্ট করবো, তো বিল্ডিংয়ের নিচে যে মাটিটা মাটিটা মাটিতে গভীরে যত ইয়া হবে, যতটুকু গভীরতা হবে, ঠিক তত আমাদের কিন্তু শক্তিশালী হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে খাতার লিস্টটা দেখাইলাম, তোমরা স্কিপ করে দেখিও, এখানে মানটা কিন্তু লেখা আছে মানগুলো, ঠিক আছে। তো বালি বালি হলে আমাদের কিন্তু খুব ভালো, কোনো কাদা মাটি হলে আমাদেরকে মানে বিল্ডিংয়ের ক্ষেত্রে অনেক ইয়ে হয়। দেখো তোমরা এবার স্পুনটা, আমি স্পুন থেকে কীভাবে আমরা নমুনাটা বের করবো সেটি আমরা দেখবো। দেখো তো এই দিকে দেখতে পাচ্ছ যে এই ছোটো একটি খাম প্লাস্টিক পলি, এই পলির ভেতরে আমাদেরকে নমুনাটি নিতে হবে। তো দেখো আমরা এই স্পুনটি ইনি খুলতেছে। তো দেখো খোলার পর আমাদেরকে যে ওর ভিতরে যে আমার মাটিতে প্রবেশ করলো, বা স্যান্ড হতে পারে, পলি হতে পারে, ঠিক আছে, বা কাদা হতে পারে, যেটাকে আমরা ইয়া বলি কেলটি, silty sorry silty clay, sand fine, ঠিক আছে। দেখো এটা কিন্তু এটা কিন্তু একদম হচ্ছে আমাদের কি স্যান্ড, একদম বালি, পরিষ্কার বালি, ঠিক আছে। তো আমরা আমি যে সাইডটি গেছিলাম এই সাইডটিতে অনেক ভালো মাটি ছিল, অনেক ভালো কাজ হয়েছে। দেখো এইভাবেই এই যে আমাদের ওয়ান বাই বিশ মানে কি জানো, এই ওয়ানটা হচ্ছে প্রথম বোরিং, মানে তিনটে বোরিং করতে হবে, তাহলে ওয়ান বাই দিতে হবে, টু বাই থ্রি বাই এভাবেই। তো বিশ মানে হচ্ছে বিশ ফিটের, বিশ ফিটের নমুনা সংগ্রহটা, বিশ ফিটের একটা মাটি, ঠিক আছে। তো এভাবে দেখো আমাদের কাজ সম্পন্ন করতে হয়। তো আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারলা। না বা না বুঝতে না পারলে আমাকে কমেন্ট করো এবং আমাদের সাথেই সাথেই থাকো, কারণ এইখান থেকে ডুয়েট অ্যাডমিশন এবং জব প্রিপারেশন, পলিটেকনিক, যে কোনো জিনিস সব সব কিছুতে আমাদেরকে ইয়া করে। দেখো, এইভাবে আমাদেরকে নমুনা নেওয়ার পর আমরা দেখো আবার এটা ফিটিং করে নিতেছি। ফিটিং করে নেওয়ার পর আমরা আবার পূর্বে আমরা এই গর্ততে ইয়া প্রবেশ করাবো, ঠিক আছে? তো এইভাবে আমরা করবো। তো তোমরা আমার সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? এবং আমার জন্য দোয়া করিও। তোমরা ভাব তোমরা বেশি বেশি করে পড়ালেখা করো। আসসালামু আলাইকুম।